আপনি কি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি প্লিজ শেয়ার করে দেন আপনার ফেসবুকে, যাতে আপনার ফ্রেন্ডস, ফ্যামিলি সবাই দেখতে পায়। আপনি যদি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, তাহলে সবার আগে আপনার সাথে ক্যামেরার বন্ধুত্ব করতে হবে। ক্যামেরার সামনে আপনি যাতে ইজিভাবে কথা বলতে পারেন, সুন্দরভাবে ক্যামেরার দিকে তাকিয়ে ভিডিও বানাতে পারেন, আপনার ক্যামেরাই হচ্ছে বেস্ট ফ্রেন্ড। এই ক্যামেরাই আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। এবং আপনি যদি সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, তাহলে কিন্তু হাতের ভাঙ্গাচোরা মোবাইলটি দিয়ে কাজ শুরু করতে পারলেও এটা দিয়ে সফল হওয়া যাবে না। আপনাকে দামি একটা ফোন অথবা ক্যামেরা কিনতে হবে। অনেকেই বলেন যে হাতের ফোন দিয়েই লাখ লাখ টাকা ইনকাম করা যায়। না, হাতের ভাঙ্গাচোরা ফোন দিয়ে আসলে লাখ লাখ টাকা ইনকাম করা যায় না। আপনি দিনের পর দিন ভিডিও দিয়ে যাবেন, হতাশ হয়ে যাবেন, ভিউ হচ্ছে না, কিছু হচ্ছে না, আপনার মন খারাপ হয়ে যাবে এবং আপনি কাজ করা ছেড়ে দিবেন। এই কারণে আমি বলবো, আপনার হাতের ফোনটি দিয়ে আপনি কন্টেন্ট ক্রিয়েটরের কাজ শুরু করলেও সফল হওয়ার জন্য আপনাকে একটি দামি ফোন কিনতে হবে। ভালো একটি ফোন হলে ফোন দিয়ে আপনি এডিটের কাজ করতে পারবেন এবং পেজটি নিয়ন্ত্রণ করতে পারবেন খুব সহজে। আপনার ভিডিওর কালার সুন্দর করার জন্য আপনাকে অবশ্যই ফিল্টার ইউজ করা শিখতে হবে। আপনি ইনস্টাগ্রাম এবং টিকটক থেকে ফিল্টারগুলো নিতে পারেন এবং সেই ফিল্টারগুলো ইউজ করলে আপনার ভিডিও কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। প্রথমে আপনি আপনার ফোনটি দিয়েই ভিডিও করবেন, তারপর আপনি অন্যান্য অ্যাপস থেকে এডিট করে ফিল্টারগুলো নিয়ে নেবেন, তাহলেই কিন্তু সুন্দর হয়ে যায়। ফিল্টার আপনাকে ইউজ করা শিখতেই হবে। যতই দামি ফোন হোক না কেন, ফিল্টার ছাড়া কিন্তু অত একটা ভালো লাগবে না। আমি সবচাইতে দামি ফোন ব্যবহার করি, বাট তারপরেও কিন্তু আমার ফিল্টার ইউজ করতে হয়, কারণ ভিডিওর কোয়ালিটি আরও সুন্দর হওয়ার জন্য, কালার আরও সুন্দর করার জন্য। সুতরাং আপনাকে আমি এটা গ্যারান্টি দিতে পারি, আপনি যত দামি ফোনই কিনেন না কেন, আপনাকে ফিল্টার ইউজ করতে হবে। ফিল্টার ছাড়া ভিডিও অত সুন্দর হয় না। তারপর চলে আসি, সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে হলে আপনাকে খুব মিষ্টি ভাষী হতে হবে। মানে খুব মিষ্টি ভাষায় কথা বলতে হবে, খুব সুন্দর করে কথা বলতে হবে। আপনি যদি খুব মিষ্টি ভাষায় কথা বলতে পারেন এবং সুন্দর করে কথা বলতে পারেন, তাহলে আপনার সাকসেস নিশ্চিত। কারণ সবাই চায় সুন্দর স্পষ্টভাবে কথা বলা। যখন আপনি বাংলায় কথা বলবেন, শুধু বাংলায় কথা বলবেন, আর যখন ইংরেজিতে কথা বলবেন, শুধু ইংরেজিতে কথা বলবেন। বাংলা ইংরেজি মিলিয়ে কথা বললে শুনতে খুবই বিচ্ছিরি লাগে আমার কাছে। আর ফেসবুকের নিয়ম হচ্ছে যে কোনো এক ভাষায় কথা বলতে হবে। আপনি যদি শুধু বাংলায় ভিডিও বানান, শুধু বাংলায় ভিডিও বানাবেন। আর যদি আপনি ইংরেজিতে ভিডিও বানাতে চান, তাহলে শুধুমাত্র ইংরেজি ভাষাতেই আপনি ভিডিও বানাবেন, আপনার যেভাবে ইচ্ছা। বাট ফেসবুকে ভাষা হতে হবে শুধুমাত্র একটি, একটি ভাষায় আপনাকে কথা বলতে হবে এবং খুব মিষ্টি ভাষায় কথা বলবেন, তাহলে দেখবেন আপনার ভিডিওতে অনেক অনেক ভিউ হচ্ছে। ভিডিওর কোয়ালিটি ভালো করার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই লাইট ইউজ করতে হবে। আমি কিন্তু অনেক অনেক লাইট ইউজ করি, যার কারণে আমার ভিডিও এতটা সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। সো আপনিও এরকম রিং লাইট ইউজ করবেন সামনে এবং ঘরের লাইটগুলো যাতে খুব ব্রাইট থাকে, তাহলে কিন্তু আপনার ভিডিও চকচকা ফকফকা ঝকঝকা হবে। সুতরাং এই দিকে খেয়াল রাখবেন, লাইট ইউজ করবেন, ভালো ক্যামেরা ইউজ করবেন, সুন্দর করে কথা বলবেন এবং নিয়মিত ভিডিও আপলোড করবেন। আর ফেসবুকের নিয়ম কানুনগুলো মেনে চলবেন, তাহলে আপনি সাকসেসফুল কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন। গুড লাক সবার জন্য।